গুলো তো নির্বাচন মানে বন্ধ করে রেখেছে, কি মনে হচ্ছে নির্বাচন থেকে কি ভয় পাচ্ছে তৃণমূল সরকার?
পরিষ্কার কথা, তৃণমূল কংগ্রেস এ তো ভয় খাচ্ছেই। এই ভয় খাওয়ার কারণ শুধু হচ্ছে ছাত্র সংসদ অন্য কোনো বিরোধী দলের ছাত্র সংগঠনের হাতে চলে যাবে, সেই ভয়টা যেমন খাচ্ছে, তার থেকে বড় ভয় যেটা পাচ্ছে সেটা হচ্ছে নিজের দলের যে বশংবদ কর্মীদেরকে তৈরি করে রেখেছে, দলদাসদেরকে তৈরি করে রেখেছে, তারা যে তাণ্ডবটা করবে এই রাজ্য জুড়ে এই নির্বাচনকে কেন্দ্র করে, সেটাকে মমতা ব্যানার্জি সব থেকে বেশি ভয় খাচ্ছে।
আর নির্বাচনে কি জিততে পারছে ঠিকঠাক, কি মনে হচ্ছে?
নির্বাচন কোথাও হলে তবে তো নির্বাচনে জিততে পারবে, নির্বাচনে কোথাও প্রতিদ্বন্দ্বিতাই করছে না তো নির্বাচনে জিতবে কোথা থেকে? আমাদের গোটা রাজ্য জুড়ে প্রতিটা জেলায় আমাদের সংগঠন যে PSU progressive student union, তার জেলা সম্মেলনগুলো চলছে। সে একইভাবে এই উত্তর দিনাজপুর জেলারও পঞ্চম জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো আজকে, তার জন্যই এই প্রেস মিট।
না তো কি নিয়ে আলোচনা, মূল দাবি কি রয়েছে আপনাদের?
আমাদের মূলত দাবি, অবিলম্বে প্রতিটা কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। কেন্দ্রীয় সরকারের যে ছাত্র মারার শিক্ষানীতি, নয়া জাতীয় শিক্ষানীতি, সেই শিক্ষানীতিকে বাতিল করতে হবে। এই দাবিতে আমরা আমাদের জেলা সম্মেলন এবং রাজ্য সম্মেলন অনুষ্ঠিত করছি।
কি নতুন কি শিক্ষানীতি কি রয়েছে, কি চাইছেন আপনারা?
জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে মূলত খেটে খাওয়া গরিব যে বাড়ির ছেলে মেয়ে, তাদের যে শিক্ষার অধিকারকে কেড়ে নেওয়ার চক্রান্ত করছে কেন্দ্রের সরকার, এবং তার সাথে সাথে রাজ্য সরকারও সেই শিক্ষানীতিকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে এই রাজ্যে, সেই শিক্ষানীতিকে আমরা বাতিল করতে চাইছি।
আর আপনারা চাইছেন কলেজগুলো ইউনিভার্সিটিগুলোতে নির্বাচন। হ্যাঁ,
তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন প্রায় বন্ধ হয়ে রয়েছে। কলকাতার বুকে গুটি কয়েক বিশ্ববিদ্যালয় ছাড়া প্রতিটা কলেজেই আজকে ছাত্র সংসদের নির্বাচন বন্ধ করে তৃণমূলের দলদাসে পরিণত করে রেখেছে এবং তাদের দখলে রেখেছে। সেই কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা নির্বাচন চাইছি, ছাত্রদের অধিকারকে ছাত্রদের অধিকার ছাত্রদের হাতে পৌঁছে দিতে চাইছি।
আপনার নাম ও পরিচয়?
kosik ভৌমিক, PSU রাজ্য সম্পাদক।